আমি তোমার প্রেমের বিখারি ভিখারি আর अमी तुमार प्रेर भिखारी यहाल्लासो लल्ला अमी तुमार प्रेमर भिखारी अमी तुम प्रेम रिखारी रसो लल्ला अमी तुमार प्रेमर भिखारी यहाल्लासो लल्ला আমি তোমার প্রেমের বেকারী তোমার প্রেমের গর নাই যে তুলো না আই যে তুলনা না ঘর নাই যে তুলনা তোমার প্রেমের গর নাই যে তুলনা আই যে তুলনা ঘর নাই যে তুলনা। প্রেমে জিন্দা হইল ওস্ত নেহাল না নয়ার রসো ডাল তোমার প্রেমে জিন্দা হইল অস্ত নে হারণা নয়ার রসো আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি রসো দল্লা আমি তোমার প্রেমের ভিকি কাহি পল্লা আমি তোমার প্রেম রে ভি তোমর প্রেম কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গার গরসুল কলি জয়ঙ্গার তোমার প্রেমেতে তে কলি জয়ঙ্গার জয়ঙ্গার গরস কলি জয়ঙ্গা দেখা দিয়ে শান্ত করাকিয়ে গারসো দল্লাহ দিয়ে শান্ত কর সাকিয়ে গারসো দাহ আমি তোমার প্রেমের বেকারি আমি তোমার প্রেমের ভিকারী रसूल अल्लाह अमी तुमर प्रेम मेरे भिखारी या हाबी अल्लाह या रसूल अल्लाह अमी तुमर प्रेम मेरे भिखारी